ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, Brother S seven three double zero A hyphen four zero three এই মডেলের single needle lock stitch sewing মেশিনের একটি ইম্পর্টেন্ট প্রোগ্রাম এবং টাইমিং আপনাদেরকে দেখাবো। আপনারা দেখলে অবাক হবেন যে এই Brother S seven three double zero A hyphen four zero three এই মডেলের মেশিনটাতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মেশিনের stitch counter থেকে আমাদের এখানে stitch three point zero zero দেখাচ্ছে, কিন্তু আমাদের মেশিন কিন্তু অনেক stitch ঘন। এখানে আমরা দেখতে পাচ্ছি না stitch কয়টা আছে বা কি আসে বিষয়। এখানে মূলত আমাদের এই যে স্টিচটা, এটা হচ্ছে আমাদের three point zero stitch counter থেকে এরকম stitch হওয়ার কথা, মানে এরকম হবে আর কি, স্ট্যান্ডার্ডভাবে এরকম হবে। যদি এরকম হয় তাহলে আমাদের stitch একুরেটভাবে আসবে, আর যদি আমাদের এরকম হয় তাহলে সেটা আমাদের মেশিনের ফিড যে মোটর রয়েছে সেই ফিড মোটরের সমস্যা রয়েছে। তো আমরা এটাকে আপনাদেরকে দেখাবো যে আপনারা এই সমস্যায় যদি কখনো পড়েন তাহলে কিভাবে সমাধান করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এটা কিন্তু সিঙ্গেল জার্সি ফেব্রিক্স, রিপ কাপড় না, কিন্তু single jersey, one hundred eighty G S M এখানে এই ফেব্রিক্সটা। এখানে কিন্তু এই থ্রি পয়েন্ট জিরো জিরোতে কিন্তু আমাদের মেশিনটা দৌড়ানোর কথা, ঠিক আছে, মানে স্টিচটা দৌড় মেরে যাওয়ার কথা, কিন্তু আমাদের মেশিনটা কিন্তু চলতেই আছে না। আপনারা দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু চলতেছে না, প্রায় জাম ধরে আছে, stitch একদম ঘন। তো অনেক সময় এই মেশিনগুলো এমন হয় যে stitch counter থেকে stitch ঘন করার পরও কিন্তু আমাদের stitch ঘন হয় না, মানে বেশি পাতলা। হ্যাঁ, সে সেটা আপনার হতে পারে যে থ্রি পয়েন্ট জিরোতে থাকা সত্ত্বেও stitch এর এরকম থাকার কথা স্ট্যান্ডার্ড, এর চাইতে বেশি পাতলা। হ্যাঁ, যদি এরকম হয় তাহলেও কিন্তু এই একই সমস্যা। আবার যদি দেখেন যে এই stitch আমাদের stitch counter থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো রাখা সত্ত্বেও stitch নর্মালি এমন থাকার কথা, এমন না থেকে আমাদের এই যে এরকম ঘন হয়ে গেছে, যদি এমন হয় তাহলেও কিন্তু সেম সমস্যা। তো এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের মেশিনের পাওয়ারটি অফ করে দিতে হবে। মেশিনের পাওয়ারটি অফ করে দিয়ে আমরা এই মেশিনের সেটিংয়ে যাব। এই জন্য আমাদের মেশিনের সেটিং বাটন প্রেস করে ধরে আমরা মেশিনের পাওয়ারটি অন করব। অন করার পর আমরা এখানে দেখতে পাবো মেমোরি সুইচ সেটিং। আমরা এখানে আসবো, এখানে আমাদের এম এস ডব্লিউ সেটিং দেখতে পাচ্ছি। এখানে এসে আমরা এটাকে লেফট এবং রাইট, লেফট এবং রাইট এই দুটি বাটনের সাহায্যে আমরা এটাকে, এটা কিন্তু টাচ মনিটর, আমরা এখান থেকে প্রোগ্রামটাকে নিয়ে যাব টু হান্ড্রেড প্রোগ্রামে। এখানে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের পার্সেন্টেজ, অর্থাৎ আমাদের যে সুইং, এই ফ্রি সুইং, এই ফ্রি সুইংয়ের যে stitch সেটা কত পার্সেন্টে চলতেছে ফিড মোটর থেকে, সেটা এখানে শো করতেছে। তো আমরা এটাকে এখানে ফিফটি পার্সেন্ট আছে, যার কারণে আমাদের এটা স্টিচটা ঘন হয়ে গেছে। এখানে নর্মালি এমন হওয়ার কথা, কিন্তু এটা ঘন হয়ে গেছে এই ফিফটি পার্সেন্টের কারণে। আমরা এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিব।
আর এটাকে রিসেট করলে এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হয়ে যাবে ডিফল্ট। এখন আমরা এটাকে ওকে দিয়ে সেটিং নিয়ে নেব। এখানে আপনার two hundred two two number program আমরা এখানে দেখতে পাচ্ছি ফিফটি পার্সেন্ট, আমরা এটাকে ওয়ান হান্ড্রেড করে ওকে করব। এখানে এই সেম প্রত্যেকটা প্রোগ্রাম আপনাকে আপনারা এভাবে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। টু হান্ড্রেড থেকে টু হান্ড্রেড সিক্স পর্যন্ত প্রত্যেকটা প্রোগ্রাম আপনারা হান্ড্রেড পার্সেন্ট করে ওকে করে দিবেন। তাহলে আমাদের এই যে মেশিনের ফার্স্ট ব্যাক stitch এবং লাস্ট ব্যাক stitch এবং ফ্রি সুইং, প্রত্যেকটা সুইং কিন্তু হান্ড্রেড পার্সেন্টে চলবে। এখন আপনারা দেখুন মেশিনে কিন্তু দৌড় মারতেছে। এটা কিন্তু আমাদের আগের আগের সুইং, অর্থাৎ আগের সুইংটা অনেক ঘন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট করার পরে এই সুইংটা কিন্তু পাতলা হয়ে গেছে, অর্থাৎ আমাদের এই যে আমি বলছিলাম যে এরকম হওয়ার কথা, এরকম হতে হবে। এখন দেখুন আমি এটার পাশ দিয়ে সেলাই সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন মিলছে আমার কথার কাজে। এই যে এরকম হওয়ার কথা ছিল, আমি বলছিলাম যে থ্রি পয়েন্ট জিরোতে, যেখানে থ্রি পয়েন্ট জিরোতে আমাদের স্টিচটা এমন থাকার কথা, এরকম হবে। আমি শুরুতে কিন্তু এটা বলছিলাম, কিন্তু আমাদের হয়েছে এমন ঘন হয়ে গিয়েছিল। এখন আমরা যখন টু হান্ড্রেড থেকে টু হান্ড্রেড সিক্স পর্যন্ত প্রত্যেকটা প্রোগ্রাম হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি, এখন কিন্তু আমাদের স্টিচটা যেমন ডিফল্ট যেমন থাকার কথা সেমন চলে আসছে। তো আপনাদের মেশিনে যদি কখনো stitch এই থ্রি পয়েন্ট জিরোতে থাকা সত্ত্বেও stitch এর চাইতে পাতলা হয়ে যায়, তাহলে আপনারা মনে করবেন ওখানে পার্সেন্ট টু হান্ড্রেড থেকে টু হান্ড্রেড সিক্স পর্যন্ত এই ছয়টা প্রোগ্রাম আপনারা চেক করবেন যে ওয়ান হান্ড্রেড থেকে আপনাদের বেশি পার্সেন্ট দেওয়া আছে। এটা ফিফটি পার্সেন্ট থেকে ওয়ান হান্ড্রেড ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপ ডাউন করা যায়। হুম, সর্বনিম্ন ফিফটি পার্সেন্ট এবং সর্বোচ্চ maximum one hundred fifty percent. One হান্ড্রেডের বেশি পার্সেন্ট যদি হয় তাহলে এই স্টিচটা এর চাইতেও পাতলা হয়ে যাবে। হ্যাঁ, এখানে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকা সত্ত্বেও এর চাইতে বেশি পাতলা হয়ে যাবে। আর যদি হান্ড্রেড পার্সেন্টের চাইতে কম পার্সেন্ট থাকে তাহলে এর চাইতেও আরও stitch ঘন হয়ে যায়। তো এটা মাথায় রাখবেন, তাহলে আপনারা এই মেশিনের stitch counter নিয়ে আর কোনো বিপদে পড়বেন না বা ঝামেলায় পড়বেন না। তো এই মেশিনে আরও অনেকগুলো ফিড মোটরের অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, দেখবেন যে কিছু সুইং ছোট হয়, কিছু সুইং বড় হয়। সেই প্রোগ্রামগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে গিয়ে আপনারা single needle lock stitch sewing machine একটি প্লেলিস্ট পাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।